Hey guys, welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। তো গাইস, এখন দুপুর হয়ে এসেছে আর আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কী রান্না করছি। তো হ্যাঁ, আমি কিন্তু আজকে মাছই রান্না করছি। তো দেখো, ফুলকপি দিয়ে মাছ সবসময় রান্না করছি, আরও মাছের কয়েকটা আইটেম আছে তোমাদেরকে দেখাবো। তো আর আমি এই ভিডিওতে দেখাবো, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আগের ভিডিওতে পরে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি ঘরে যাচ্ছি পুজোর জন্য, কিন্তু পরের দিনকে পুজোটা পুজোতে থাকি না বা ভিডিও দিই না কেন সেটা নিয়ে ভিডিওতে বলবো। তো চলো দেখতে থাকো লাস্ট অবধি।
তো মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি, আর ফুলকপিগুলো আধা ভাজা হয়ে গেছে আর আধা ভাজছি। আর এখানে দেখো গড়াই মাছ ভেজে রেখেছি, এগুলো কালকেই নিয়ে এসেছিলো। তো সকালে একটু সিদ্ধ মেখে খেয়েছি, আর অল্প আছে সেসবের তরকারি বানাবো। আর এখানে দেখো ফুলকপিগুলো কিন্তু আমি ভাগে ভাগে কয়েক ভাগেই ভেজেছি। ফুলকপিগুলো আবার লাল করে না ভাজলে বাবা আবার একটু আপত্তি করে, তো আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছিলাম। আর মা কিন্তু সবগুলো সবজি কেটে দিয়েছে, খালি ধোয়া হয়নি, তো আমি এখানে আবার ধুয়ে নিচ্ছি ভালো করে এক এক করে। যা যা সবজি ছিল সব কিছুই আজকে মাই কেটে দিয়েছে। আর আজকে কিন্তু কারেন্টটা খুবই ডিস্টার্ব দিচ্ছিলো, তাই বলে কিন্তু আমি আবার কারেন্ট আসার সঙ্গে সঙ্গে ঝটপট করে আগে মশলাটা করে নিচ্ছি, কারণ অনেক কিছু রান্না আছে। তো ঝটপট করে করছি, মেয়েকে আবার একটা থেকে দেড়টার ভিতরে খাইয়ে দিই দুপুরে খাওয়াটা। তো আজকে আমাদের কিন্তু মাছটা আনতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই বলে কিন্তু রান্নাটা একটু ওড়াতাড়ার মাঝেই হচ্ছে। এমনিতে আমার যায়ও কিন্তু অনেকটাই হেল্প করে দেয়। আজকে ওরও শরীরটা ভালো না, তাই বলে আজকে একাই করছি।
তো গাইস, অনেক তাড়াহুড়া করে কিন্তু রান্না করছি, কারণ আমার মেয়েকেও আবার খাওয়ানোর টাইম হয়ে যাবে। তো দেখো এদিকে আমি ইন্ডাকশনে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দুই সাইডে দুদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তো খুবই তাড়াহুড়া, এদিকে আবার মেয়ের রান্নাটাও আগে করতে হবে। তো ওকে আমি যেভাবে খাওয়াই, মাছটা কিন্তু ও খেতে চায় না, তো আমি কী করি, মাছটা একদম কাটাটা ফেলিয়ে একদম মেখে দিয়ে, তো আমি চলো তোমাদেরকে দেখাই কীভাবে দিই।
এমনিতে কিন্তু ও শিং মাগুর সেই সব মাছ সুন্দর করেই খায়, কিন্তু যেমন কি বড় মাছ রৌ কাতলা সেসব মাছের একটা এক্সট্রা গন্ধ থাকে, তো তার জন্য কিন্তু ও খেতেই চায় না। তাই বলে কিন্তু আজকে আমি আবার, আজকে নয়, ওকে আমি কিন্তু মাছটা খেতে চাই না বলে একদম ভালো করে মেখে তরকারির মাঝে দিয়ে দিই, কি কখনও খায়। কিন্তু আজকে আমার কিন্তু সব কষ্টই বিফলে গেছে, এত কষ্ট করে ওকে রান্না করে দিয়েছি, কিন্তু ও কিন্তু একটুকু খায়নি আজকে তরকারিটা। তো আমি এই তরকারিটা আবার আমার ভাগ্নার জন্য দিয়ে দিয়েছি, ও খায় নাই বলে। তো চলো এবার বলবো বাঙালিদের রান্নার একটা secret. তোমরা যে যে বাঙালি তোমরা কিন্তু সবাই জানোই, আমরা যে রান্নাতে চিনি ব্যবহার করি, আমরা কিন্তু যেমন ধরনেরই রান্না করি না কেন শেষে একটু হলেও চিনি দিই। চিনিটাই কিন্তু সেই রান্নার স্বাদটা দ্বিগুণ করে দেয়। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আনে। তো আমরা কিন্তু একটু চিনি ব্যবহার করি। তো এখানে দেখো সমস্ত কিছু আমার রান্না হয়ে গেছে। এখানে ফুলকপি আলু দিয়ে বড় মাছটা প্রথমে রান্না করেছি, তোমাদেরকে প্রথমেও দেখিয়েছি। আর এখানে আমার মেয়ের জন্য যেটা তরকারি রান্না করেছিলাম স্কোয়াশ আলু দিয়ে সেটা, আর বাবার জন্য এক পিস মাছ ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে বেগুন আলু দিয়ে মাছের একটু তেল ছিল সেটা ভাজা, আর সেটা লাস্টে ছিল সেটা গড়াই মাছের তরকারি। আর এখানে দিদিদের জন্য একটু তরকারি বেরিয়ে রেখেছি। আমার কিন্তু ননাসের বাড়ির সামনেই, তো ওরাও আমাদেরকে দেয় তরকারি, আমরা ওদেরকে দিই, এভাবে কিন্তু আমাদের দেওয়াটা হতেই থাকে।
তো চলো এবার পটাপট করে আগে এরপর পরিষ্কার করবো, তারপর আবার আমি মেয়েকেও খাওয়াবো। তো চলো আমি আগে পরিষ্কার করে আবার তোমাদেরকে দেখাচ্ছি, তারপর মেয়েকে খাওয়াবো।
রান্না শেষে এবার লেগে গেলাম পরিষ্কারের জন্য। সত্যি রান্না করার পরে যখন রান্নাঘরটাও পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যায় তখন কিন্তু মনে কিন্তু সত্যিই সান্ত্বনা একটা চলে আসে। রান্না করার পরে যখন সমস্ত ঘর পুরো টিপটপ না করা অবধি আমার মনে শান্তি লাগে না। তো যাই না, সেটা সবারই হয়। তো প্রথমে বাসনগুলো আমি সম্পূর্ণ বেসিনে রেখে দিয়েছি, আর প্রথমে গ্যাস গ্যাসগুলো পরিষ্কার করে মুছে নেব, তারপর আমি বাসনগুলোও ধুয়ে নেব। আর তোমরা হয়তো ভাবছো আমি একা একাই কাজ করছি, আমার মেয়ে কোথায়, ওকে দেখতে পাচ্ছ না। আমার মেয়ে আজকে স্কুলে যায় নাই, ও এমনিতে স্কুলে বলতে অঙ্গনবাড়িতে যায়, তো আজকে যায়নি। তো এখন আছে দিদির বাড়িতে। আমি তোমাদেরকে আগেও বলেছি আমার দিদির বাড়ির সামনে, তো ওরাও আমাদের বাড়ি, আমরা ওদের বাড়ি সবসময় আসা যাওয়া হতেই থাকে। আর আমার মেয়ে যখনই জিদ করে তো পিসির বাড়ির সামনে তো চলে যায় পিসির বাড়ি। আজকেও এখনও মানে ওকে পিসির বাড়িতে দিয়ে রেখে এসেছি। আমার শাশুড়ি মাও গেছে ওইখানে, তো পরে শাশুড়ি মার সাথে চলে আসবে। ও আসার পরে একবারে ওকে খাইয়ে দিব, খাইয়ে একবারে ঘুম পাড়িয়ে দিব। তো এবার দেখো এখানে কিন্তু আমার সব কিছু ক্লিন হয়ে গিয়েছে। এই যে দেখো সব কিছু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার মা যখন মেয়েকে নিয়ে আসবে তখন ওকে খাইয়ে দিব, খাইয়ে ঘুমটা মাই পাড়িয়ে দেয়। মার সাথেই বেশি ঘুমায় ও, আমার সাথে কমই ঘুমায়। দুপুর দুপুরবেলার ঘুমটা মার সাথেই ঘুমায়।
তো গাইস আমি ভাত খেয়ে নিয়েছি, আর ভাত খেয়ে একবার একটু স্নান করে এসেছি, এবার একটু ঘুমাবো। সত্যি ভাত খাওয়ার পরে স্নান মানে ঘুমানোর আগে একটু স্নান করে দিলে শরীরটা অনেকটাই ফ্রেশ লাগে। তো আমি ঘুমানোর আগে তোমাদেরকে আরেকটা কথা বলবো। আমি যেটা বলেছিলাম যে আমি পরের দিনকা আমি ঘরে গিয়েছিলাম আর পরের দিনকা পুজোর ব্লগ দেবো, তো সেটা কেন বানাইনি বা কেন দিইনি তো সেটাই বলবো। তো কী হয়েছে, আমি ঘরে গিয়েছিলাম আর পুজো হওয়ারও কথা ছিল, তো সমস্ত কিছু জোগাড়পাতিও করেছিল, কিন্তু আমাদেরই রিলেটিভের জেঠু একজন মারা গিয়েছে, রাত্রেই খবর এসেছে, তার জন্য কিন্তু আমাদের পুজোটা হয়নি। সত্যি সে তার জন্য কিন্তু মনটা খারাপ লেগেছে, কারণ সমস্ত কিছু জোগাড়পাতি করেছে, তারপর যে ঠাকুর মূর্তি সেটাও আনা হয়েছে, সমস্ত মানে যা যা এভরিথিং পূজার যা যা জোগাড়পাতি আছে সেসব কিন্তু বাইলাক পুজোটা হয়নি। তো করার তো আর কিছু নেই, যেটা হয়েছে। তো এখন কথা হয়েছে, যেহেতু পুজোটা হয়নি, তো তারপর যেহেতু মনসা পূজা ছিল, তো পুজোটা কিন্তু মনসা পুজোটা কিন্তু নাগ পঞ্চমী একটা তিথি পড়ে, আবার এখন আমি ভালো করে জানি না, তো নাগপঞ্চমী যখন পড়ে তখনও করা যায়। আর আমাদের বাড়ির পুজোটাও তখনই করবো, তো তখন আমি আবার বাড়ি যাব, আর তখন কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিব, তো তখন তোমরা দেখো। তো আমি কিন্তু তখন তোমাদেরকে ভিডিও দেব পুজোর ব্লগ, তো তখন তোমরা দেখো। আর এখন উপায় নেই, যেহেতু আমি ঘরে চলে এসে, আমি কিন্তু পরের দিনকে সকালবেলায় খুব সকাল সকাল ঘরে চলে এসেছি, তার জন্য আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো বলেছিলাম, তাই আমি কথাটা বলেছি। আর এখন আর কি বলবো, স্নান করে এসেছি, ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজই কমপ্লিট, মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি একটু ঘুমাবো, দুপুরে একটু না ঘুমালে কিন্তু নাই হয়, সত্যি দুপুরে ঘুমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও, তোমরা কেউ কিছু কমেন্টই করো না, তো গাইস প্লিজ কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু প্লিজ যে যে সাবস্ক্রাইব করো নি এখন অবধি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো।